হাতিয়াতে সামাজিক সংগঠনের উদ্যোগে উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করা হয়। দ্বীপ উপজেলা হাতিয়ার নদী ভাঙ্গন প্রতিরোধ, নিরাপদ নৌযাতায়াত এবং স্বাস্থ্যসেবার উন্নতিসহ মানুষের মৌলিক অধিকার আদায়ের দাবিতে এই মানববন্ধন করা হয়। বিস্তারিত থাকছে ওসখালী থেকে নাজিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। এ দ্বীপের চারপাশেই ব্যাপক হারে ভাঙছে নদী। নদী ভাঙ্গনের কবলে ভুক্তভোগী হাতিয়াবাসী। নদী ভাঙ্গন রোধ করা এ দ্বীপের মানুষের প্রধান দাবি। তারই ধারাবাহিকতায় আজ ওসখালী পরিষদের সামনে হাতিয়ার সামাজিক সংগঠনের উদ্যোগে মানববন্ধন করা হয়।
আমরা বিগত সতেরো বছর আমরা অত্যাচারে নিপীড়িত হয়েছি। আমাদের এই এই নদী ভাঙ্গনের রোধের পাশাপাশি আমাদের যাত্রীদের যেন কোনো প্রকার ভোগান্তি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আমাদের আজকে যে দাবিগুলো, সকল দাবিগুলো আমরা মেনে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
হাতিয়া ওসখালী প্রধান সড়ক এবং উপজেলা পরিষদের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে মানুষের একমাত্র দাবি নদী ভাঙ্গন প্রতিরোধ করা, এছাড়াও হাতিয়ার নিরাপদ নৌযাতায়াত এবং যোগাযোগ নিশ্চিত করা। শুধু তাই নয়, দ্বীপের হাজার হাজার মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। স্বাস্থ্যসেবার মানের উন্নতি নিয়েও দাবি জানান সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। উক্ত মানববন্ধনে যুক্ত হয়েছে হাতিয়ার বেশ কিছু স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।